আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি আবুল আহসান। জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হেলথ ক্যাম্পের সার্বিক সহায়তা প্রদান করেছেন নাক, কান ও গলার বিশেষায়িত হাসপাতাল Society for Assistant to Hearing Impaired Children. বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর ও ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল আহসান এই হেলথ ক্যাম্পের উদ্বোধন করেন। দিনব্যাপী এই হেলথ ক্যাম্পের কার্যক্রম চলে বিকাল পাঁচটা পর্যন্ত, যেখানে সেবা প্রদান করেন নাক, কান ও গলার খ্যাতিমান চিকিৎসক doctor M A Samad, doctor Mohammad Waliullah O doctor Nazmus Sakib. এছাড়াও ক্যাম্পে বিনামূল্যে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীদের কনসালটেশন ও ব্যবস্থাপত্রের সঙ্গে প্রায় দেড় লাখ টাকার ঔষধ প্রদান করা হয়েছে। ফরিদপুর ফরিদপুরের সদরপুর উপজেলায় গতকাল উপজেলা পরিষদ হলরুমে মাধ্যমিক পর্যায়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। Performance based grants for secondary institution scheme এর আওতায় এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা শিক্ষা অফিসার বিষ্ণুপদ ঘোষাল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোফাজ্জেল হোসেন এবং উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাজী শামীম আহমেদ। এ সময় বক্তারা এসইডিপি প্রকল্পের মাধ্যমে শিক্ষার মান উন্নয়নে সরকারের গৃহীত পদক্ষেপের প্রশংসা করেন এবং অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলোকে আরও ভালো করতে উৎসাহিত করেন। পরে মেধাবী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিকে মাদারীপুরের শিবচরে Performance based grants for secondary institutions scheme এর আওতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের তত্ত্বাবধানে জেলার কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়। গতকাল দুপুরে শিবচর উপজেলা অডিটোরিয়ামে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিস এর আয়োজন করে। দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ চল্লিশ জন মেধাবী শিক্ষার্থীকে পুরস্কার হিসেবে কলেজ পর্যায়ে পঁচিশ হাজার ও মাধ্যমিক পর্যায়ে দশ হাজার টাকা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানম। জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ ফরিদুল ইসলামের সভাপতিত্বে উপজেলা একাডেমিক সুপারভাইজার আসাদুর রহমান ও উপজেলা অন্যান্য উপজেলার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সহ শিবচর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। গতকাল মাদারীপুর জেলা তথ্য অফিসের উদ্যোগে শিবচর উপজেলার সরকারের চর হাজী আইজুদ্দিন উকিল পাবলিক উচ্চ বিদ্যালয়ে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দুই হাজার পঁচিশের অংশ হিসেবে চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। চলচ্চিত্র প্রদর্শনের মাধ্যমে তরুণদের মাঝে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ও ইতিহাস তুলে ধরা হয়। প্রদর্শনীতে জেলা তথ্য অফিসারের কর্মকর্তাগণ, বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ফরিদপুরে এগারো বছরের এক কিশোরীকে ধর্ষণের দায়ে সাইফুর রহমান উজ্জ্বলকে যাবজ্জীবন সহ একই সাথে এক লক্ষ টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও তিন বছরের কারাদণ্ড প্রদান করেছেন আদালত। গতকাল দুপুরে জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক শামীমা পারভিন এই রায় ঘোষণা করেন। রায়ের পরে পুলিশ প্রহরায় তাকে জেল হাজতে পাঠানো হয়। আদালতের পাবলিক প্রসিকিউটর গোলাম রব্বানী ভূঁইয়া রতন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, এ রায়ে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট। রাষ্ট্রপক্ষ মনে করে এ রায়ের মধ্য দিয়ে সমাজ থেকে ধর্ষণের মতো অপরাধ দূর হবে এবং সমাজ এ ধরনের অপরাধীকে বয়কট করবে। গোপালগঞ্জের মকসুদপুরে যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার খাদে পড়ে ঘটনাস্থলেই বাসের চালক নিহত হয়। এতে আহত হয়েছে আরও দশ জন। সোমবার রাতে উপজেলার বরইতলা বাসস্ট্যান্ড এলাকায় এই ঘটনা ঘটে। ভাঙা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুজ্জামান জানান, বরিশাল থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি যাত্রীবাহী বাস বরইতলা বাসস্ট্যান্ড এলাকায় আসলে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি খাদে পড়ে যায়। খবর পেয়ে ভাঙা হাইওয়ে থানার পুলিশ ও ভাঙা ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে নিহতদের লাশ উদ্ধার করে এবং আহতদের ভাঙা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য ভর্তি করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।